মুসলমান, তোমার আমার নবী কেমন নবী? আল্লাহ বলে, বান্দা ইব্রাহিম আমার প্রেমে জ্বলতে জ্বলতে পাগল পারা হইতে হইতে ইব্রাহিম আগুনে পড়েছে, নিজের সন্তানকে জবে করেছে। ইতিহাসের মধ্যে আসছে ইসলামের জন্য নিজে কোরবানি করেছেন। কিন্তু আল্লাহ বলে, বান্দা ইব্রাহিম পৈগম্বর আমার প্রেমে জ্বলতে জ্বলতে তিনি হয়েছেন খলিলুল্লাহ। আর আল্লাহ বলে, বান্দা রে, আমি আল্লাহ আমার নবীর প্রেমে পাগল হইয়া আমি আল্লাহ ডাক দিলাম হাবিবুল্লাহ। আরে বাজান, এটা তো এমন একজন নবী যেই নবীর প্রেমে আল্লাহ নিজে পাগল হয়। আপনি নিজে যদি কারো জন্য পাগল হন, তার জন্য কিন্তু জীবন দিতেই থাকেন। লাইলি আর মজনু, মুসলমান, কথায় কথা চলে আসে। মজনুর বাবা না মজনুকে নিয়ে গেলেন। আমরা আমাদের উস্তাদদের মুখে শুনেছি বাইতুল্লাহ, বাইতুল্লাহর চাদরে ধরেও আল্লাহকে বলে, আল্লাহ আমি জান্নাত চাই না, জাহান্নাম চাই না, মালিক রে তোমারে চাই না, আমি মজনু আমার লাইলি রে শুধু চাই। ইতিহাসের মধ্যে আসছেন, লাইলির বাড়ি থেকে, লাইলার বাড়ি থেকে যেই কুকুর যায়, যেই বিড়াল বের হয়, যেখানে পা লাগায় সেখানে চুমা খায়। এর বাজান, এটা শুধু দুনিয়ার মানুষকে উদাহরণ দেওয়ার জন্যে। মজনু যদি লাইলার জন্যে এত পাগল হয়, এত যদি তারা আশেক হয়ে যায়, আমার আপনার নবী আল্লাহ যিনি যার প্রেমে পাগল হয়েছেন, হাবিব
কোরআনুল কারীমের মধ্যে বলেন,
এ মুসলমান, লক্ষ্য করে দেখো, তোমার আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দেয়, এ বান্দা দুনিয়ার জমিনের দিকে তাকাও, মানুষগুলো অশান্তি, মানুষগুলোর মধ্যে নাফরমানি। আল্লাহ বলেন, বান্দা কোন মানুষ যদি আমি আল্লাহ নিয়ামত দেওয়ার পরে মানুষগুলো শুকর গুজার করে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ বলে, বান্দা রে, আমি রব আল্লাহ তোমার নিয়ামতকে বাড়িয়ে দিই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি রব আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিলাম রে বান্দা, তাকাই।
দেখো, এমন নিয়ামত আমি রব আল্লাহ তাআলা দিলাম। সব থেকে বড় নিয়ামত হলো বান্দা, আমি আল্লাহ তোমাকে সুস্থতার নিয়ামত দিলাম। সব থেকে বড় নিয়ামত হলো বান্দা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আখির নবীর উম্মত বানিয়ে প্রেরণ করলেন। আর মুসলমান, তোমার আমার নবী মায়ার নবী দুনিয়ার জমিনে শুধু নয় রে মুসলমান, উম্মতের জন্য যেমন পাগল পারা ছিলেন, নবী যে আমার এখনো উম্মতের জন্য কান্না করে। নবী যে আমার বলেন আল্লাহুম্মা উম্মতি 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 রে, নবী আমার উম্মত উম্মত বলে কাঁদে। এ রে মুসলমান, আল্লাহ যদি তার হাবিবকে প্রেরণ করেন আর তার হাবিব যদি উম্মত উম্মতি করে আর উম্মতগুলো করে দুনিয়া দুনিয়া। মুসলমান ভাইয়েরা আমার, এ মুসলমান, চিন্তা করে দেখো, পৃথিবীর জমিনে বিবি বলো, সন্তান বলো, ভাই বলো, বোন বলো, প্রত্যেকটা মানুষ স্বার্থের বিনিময়ে মানুষগুলো কাজ করে, মানুষগুলো স্বার্থের বিনিময়ে মানুষগুলো উপকার করে। কিন্তু আমার আপনার নবী যেই বান্দা না ফরমানি করে তার জন্য বলে আল্লাহ আমার উম্মত, যেই বান্দা যেই উম্মতটা আবার নামাজের মধ্যে দাঁড়ায় তার জন্য বলে আল্লাহ আমার উম্মত। আবার যেই বান্দাটা রাত্রে গভীরে কান্না করে আর বলে আল্লাহ জীবন জিন্দিগির গুনার জন্য অনুতপ্ত হয়, ওই বান্দার জন্যেও নবী যে আমার ডাকতে থাকে আল্লাহুম্মা উম্মতি। দুনিয়ার মানুষ কেমন নবী পাইলাম রে, মায়ার নবী, তোমার আমার নবী শুধু কাঁদে আর বলে আল্লাহুম্মা উম্মতি উম্মতি উম্মতি, আর উম্মত বলে দুনিয়া দুনিয়া দুনিয়া। এই জন্যে আমি আমার গানের ভাষায় বলি, ওরে চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে সঙ্গী সাথী কাউরে খুঁজে পাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আমার আমার করুণার মন এই না দুনিয়া, ওরে ভেবে দেখো আমার যেন, ভেবে দেখো আমার যেন কোনো কিছু নাই, যে জন আমার হবে রে মন শুয়ে আছে মদিনায়। ওরে চিন্তা করে দেখো না খবরে কি যাইবা না।
এই জন্য মায়ার নবী আমার বলেন, দুনিয়ার মানুষ, নবীজি বলেন, আ বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর জমিনে এমন নবী আমি প্রেরণ করলাম রে মুসলমান। ইতিহাসের মধ্যে আসছেন সাহাবায়ে কেরাম নবীর জন্য এমন পাগল পারা, নবীজিকে না দেখলে সাহাবীগুলো পাগল পারা হয়ে যায়। এর মুসলমান, যে নবী তোমার আমার জন্যে, যে নবী তোমার আমার জন্যে এমন কান্না করতেন, যেই নবী সদা সর্বদা বলতেন, আবার ওই নবী উম্মতি মুহাম্মদের জন্যও রাস্তা বতলায় গেলেন। যদি মানুষগুলো নেক আমল করে ইবাদত করে, আল্লাহ তাআলা চার শ্রেণীর মানুষগুলোকে কিয়ামতের দিন নবী এবং কোন কোন মানুষগুলোর সাথে জান্নাতের মেহমান বানাবেন, এই বিষয়গুলো আমার আপনারা জানা দরকার। নিজের সন্তানকে আলেম বানায়, কবরে তো চলে যাওয়া লাগবে, আমলে জিন্দিগি বানায়। কত মানুষ আমাদের সাথে একসাথে চলতে ফিরতে ওঠা বসা করতেন, আজকে তারা নাই। এই জন্য আমি বলতেছিলাম মুসলমান ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই মানুষগুলো এই কোরআনুল কারীমের আয়াত অনুসরণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি রব আল্লাহ যেই মানুষগুলো এই কোরআনুল কারীমের অনুসরণ করবেন, আমি আল্লাহ আমার চার শ্রেণীর বান্দার সাথে কাল কিয়ামতের দিন আমি তাদেরকে জান্নাতের মেহমান বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আরে বাসান, এ পর্দার মা, তোমার আমার আল্লাহ এত সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে বলে দেয়, তোমার আমার নবী পয়গাম্বর কত সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে আয়াতের মধ্যে ব্যাখ্যা করেন। এই আয়াতের তাফসীরের মধ্যে আসছেন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে বসা, চেহারাটা মলিন, কান্না করে মায়ের নবী বলেন, সাওবান, কেন রে সাওবান তোমার মনটা বারাক্রান্ত, তোমার চোখের মধ্যে পানি? সাওবান বলে, মায়ার নবী, ও আমার নবী রে, ও গো প্রাণের নবী, আমার প্রশ্ন জেগেছে, নবীজি আপনি যখন পৃথিবীর জমিনে থাকবেন না, নবী আমার কলিজার নবী আপনি যখন পৃথিবীর জমিনে থাকবেন না, কোন জিনিস নিয়ে আমরা কি নিয়ে দুনিয়ার জমিনের মধ্যে থাকব? নবী গো, আপনার চেহারা মুবারক দেখলে বড় মায়া লাগে, মনে হয় আমরা জান্নাতের মধ্যে বসবাস করি। নবী গো, যদি আপনি না থাকেন কোন জিনিস নিয়ে আমরা দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করব? নবীজি আবার বলেন, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আর মুসলমান নবীজিকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করে জানায়া দিলেন, ওগো প্রাণের নবী, ওগো আমার হাবিব, ও আমার দোস্ত, এ মুসলমান, তোমার আমার নবী কেমন নবী? আল্লাহ বলে, বান্দা ইব্রাহিম আমার প্রেমে জ্বলতে জ্বলতে পাগল পারা হইতে হইতে ইব্রাহিম আগুনে পড়েছে, নিজের সন্তানকে জবে করেছে। ইতিহাসের মধ্যে আসছে ইসলামের জন্য নিজে কোরবানি করেছেন। কিন্তু আল্লাহ বলে, বান্দা ইব্রাহিম পৈগম্বর আমার প্রেমে জ্বলতে জ্বলতে তিনি হয়েছেন খলিলুল্লাহ। আর আল্লাহ বলে, বান্দা রে, আমি আল্লাহ আমার নবীর প্রেমে পাগল হইয়া আমি আল্লাহ ডাক দিলাম হাবিবুল্লাহ। আরে বাজান, এটা তো এমন একজন নবী যেই নবীর প্রেমে আল্লাহ নিজে পাগল হয়। আপনি নিজে যদি কারো জন্য পাগল হন, তার জন্য কিন্তু জীবন দিতেই থাকেন। লাইলি আর মজনু, মুসলমান, কথায় কথা চলে আসে। মজনুর বাবা না মজনুকে নিয়ে গেলেন। আমরা আমাদের উস্তাদদের মুখে শুনেছি বাইতুল্লাহ, বাইতুল্লাহর চাদরে ধরেও আল্লাহকে বলে, আল্লাহ আমি জান্নাত চাই না, জাহান্নাম চাই না, মালিক রে তোমারে চাই না, আমি মজনু আমার লাইলি রে শুধু চাই। ইতিহাসের মধ্যে আসছেন, লাইলির বাড়ি থেকে, লাইলার বাড়ি থেকে যেই কুকুর যায়, যেই বিড়াল বের হয়, যেখানে পা লাগায় সেখানে চুমা খায়। এর বাজান, এটা শুধু দুনিয়ার মানুষকে উদাহরণ দেওয়ার জন্যে।
মজনু যদি লাইলার জন্য এত পাগল হয়, এত যদি তারা আশেক হয়ে যায়, আমার আপনার নবী আল্লাহ যিনি যার প্রেমে পাগল হয়েছেন, হাবিবুল্লাহ বলে ডাক দিয়েছেন, ওই মায়ের নবীর জন্যে আল্লাহ যদি পাগল হয়ে যায়, ওই মায়ের নবীকে আল্লাহ আবার আয়াত দিয়া জানাও দেয়। শুধু সাহাবায়ে কেরাম নয়, সাওবান রাদিয়াল্লাহু তাআলা নয়, আল্লাহর নবী কিয়ামত পর্যন্ত যেই মানুষগুলো থাকবে, কিয়ামত পর্যন্ত যেই মানুষগুলো আসবে, প্রত্যেকটা মানুষের জন্যে এই আয়াতের তাফসীরের মধ্যে আসতেন। এই মানুষগুলো যদি আয়াত অনুসরণ অনুকরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন চার শ্রেণীর ব্যক্তির সাথে ওই অনুসরণ অনুকরণ করার ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আমার মা, আমার বোনেরা, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যেই আয়াত, যে কোরআন আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, সেই কোরআনই জিন্দেগি যদি আপনারা পরিচালনা করতে পারেন, যেই দান সদকা ইবাদত বন্দেগী করেন, কিন্তু যদি অনুসরণ করা যায়, আল্লাহ বলেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ সেই সৃষ্টির শ্রেষ্ঠত্ব যাদেরকে দান করেছেন, আল্লাহ বলেন তার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে নবী। আমি আল্লাহ এই ওয়ামাইয়ুতিইল্লাহ মানে তাআত করবে, আতাআল্লাহ ওয়ামাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূল মানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের তাআত অনুসরণ যারা করবে, আল্লাহ তাআলা বলেন আমি প্রথম নাম্বার তাদেরকে যেই পুরস্কার দিব, প্রথম যে রেজাল্ট আসবে, প্রথম যে তার মানে সংস্পর্শ পাবে, সেটাই হচ্ছে মিনান নাবিয়্যিন। মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে আমি পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলাম। এর বাজান আল্লাহ তাআলা প্রেরণ করে উম্মতি মুহাম্মদের জন্য জানিয়ে দিলেন, ওয়া মান ইউতি'িল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, আমি রব আল্লাহ নিয়ামত যাদেরকে দান করলাম, তার মধ্যে প্রথম নাম্বার হলো আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। আল্লাহ বলেন আমি নবীদের সাথে তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেব। আরে বাজান, দুই নম্বর নবীজি বলেন, আল্লাহ নবীর মাধ্যমে জানিয়ে দেয়, দুই নাম্বার বলেন মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন, আমি আল্লাহ নবীদের সাথে জান্নাতের মেহমান হতে পারো নাই, আমি আল্লাহ সিদ্দিকিন মানুষগুলোর সাথেও যদি অ্যাড হইতে পারো। আল্লাহ বলেন শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ মানুষগুলো যারা, তাদের যদি অন্তর্ভুক্ত হইতে পারো, আমি আল্লাহ ওই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলোর সাথে যদি মিশে যাইতে পারো, এক হয়ে যাইতে পারো, আমি আল্লাহ মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন, আমি আল্লাহ নবীদের সাথে সুযোগ পাও নাই, নবী বলা জিন্দিগি পরিচালনা করতে পারো নাই, সিদ্দিকিনের মতো তুমি জীবন যাপন করেছো, সিদ্দিকিনের মতো সত্যবাদী হয়েছ। আল্লাহ বলেন আমি রব আল্লাহ রাব্বুল আলামিন ওই সিদ্দিকিনদের সাথে তোমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। আল্লাহ বলে বান্দা, এই পৃথিবীর জমিনে যেই মানুষগুলো আমি আল্লাহ তাআলা প্রেরণ করলাম, যাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করলাম, নবী, সিদ্দিকিন, শুহাদা। সিদ্দিক মানে এটা কোন সিদ্দিক? দুনিয়ার ওই যে আবু বকর সিদ্দিক, দুনিয়ার অমুক সিদ্দিক, সিদ্দিকুর রহমান, এই সিদ্দিক সেই সিদ্দিক নয়। আল্লাহ বলেন যিনি ইসলামের মুসলমান এবং পুরুষ জাতির মধ্যে সর্বপ্রথম যিনি কালিমা গ্রহণ করেছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সিদ্দিকের সাথে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে আরো জানিয়ে দেয়। আল্লাহ বলে বান্দা আয় রে আয় বান্দায়, কোরআনের ছায়া তলে আয়, কোরআনি জিন্দেগি চালায় রে বান্দা। পৃথিবীর জমিনে সৃষ্টির মানুষ তোমাদেরকে আমি জানিয়ে দিতে চাই, খাইলা পড়লা আর ঘুমাইলা বাচ্চা দিলাম, এটার নাম কিন্তু জিন্দেগি নয়। আল্লাহ বলে বান্দা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে বান্দা, এই খাওয়া পড়া ঘুমানোর নাম যদি জিন্দেগি হই তোরে বাজান, কুকুরও খাই ঘুমাই বাচ্চা দেয়, তুমি আমি খাই ঘুমাই আবার বাচ্চা দেই। তাহলে আল্লাহ তাআলা যে বললেন সূরা 3-এর মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করলেন, আল্লাহ মানব জাতিকে বানাইলেন। বান্দারে ইবাদত নাই, বন্দেগি নাই, কোনো আমল নাই, এটার নাম কিন্তু জিন্দেগি না।
মুসলমান বাজান আমার, এই খাওয়া পড়া ঘুমানো এটার নাম যদি জিন্দিগি হয়, এটাই যদি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠত্ব আল্লাহ বলেছেন, দান করেছেন, এই সৃষ্টির শ্রেষ্ঠত্ব এটা নয়। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ কত কষ্ট করেছেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি গারে সুর, আমরা জানি নবীজি যেখানে ইবাদত করতেন, যারা হজ উমরায় গিয়েছেন, আসলে আলোচনার অনেক দিক চলে যায়, অনেক সময় দরকার, নিম্নে 2 ঘন্টা সময়ের দরকার। আলহামদুলিল্লাহ মাইক অনেক সুন্দর, সাউন্ড সিস্টেম, এটা বক্তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। কারণ আলোচনা যদি সুন্দর হয়, সাউন্ড সিস্টেম যদি সুন্দর হয়, কোরআনের কথাগুলো বলতে এবং শুনতেও অনেকটা ভালো লাগে। তো এই জন্য আমি বলতেছিলাম, যতই কথা বলতেছি কথার বিভিন্ন দিক মানে ডালা ছাড়তেছে, বিভিন্ন দিক চলে যাচ্ছে। তাই বলতেছিলাম যে গারে সুর যেটাকে বলা হয়, যেখানে কত উঁচা, আমরা আসর নামাজ পড়ে উঠতে শুরু করলাম, মাগরিব পর্যন্ত উঠতেই থাকলাম। এই যে এই বছর আমরা 2025-এ যে উমরায় গেলাম, তো আমরা একজন যুবক মানুষ, এতটুকু সময় লাগলো। চিন্তা করে দেখেন একজন মহিলা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, এ মা এ বোন, তোমাদের জন্য শিক্ষার বিষয় হচ্ছে তারা দ্বীনের জন্য নবীদের সাথে তারা তাদের কতটুকু মানে ইসলামের জন্য নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন। কিরকম তিনি এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে সুরের মধ্যে ইবাদত করতেন, আর আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সকাল বিকাল ওখানে খাবার নিয়ে যেতেন। কিন্তু আজকে চিন্তা করে দেখেন, আমরা কে প্রতিযোগিতা করে বাড়ি গাড়ি করতে পারবো, টাকা পয়সা তৈরি করতে পারবো, এটার নাম কিন্তু জিন্দিগি, এটার নাম কিন্তু ইসলাম না, এটার নাম জিনের জিন্দিগির মূল মাদ্দা মাকসাদ না। এই জন্যে বাজান আমার, নবীজি বলেন, মানুষগুলো যদি খায় ঘুমায় বাচ্চা দেয় কর্ম করে রে মুসলমান, তাহলে চিন্তা করে দেখো বাজান, কুকুরও খায় ঘুমায় বাচ্চা দেয়, তুমিও খাও ঘুমাও বাচ্চা দেও, এটার মধ্যে কোনো পার্থক্য নাই। মানুষগুলো বলতে পারে, হুজুর আমরা কিন্তু খাই ঘুমাই বাচ্চা দিই, পাশাপাশি কাজ করি কর্ম করি। এ বাজান, তুমিও খাও ঘুমাও বাচ্চা দেও কর্ম করো। একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের দিকেও তাকাও, তারাও কিন্তু খায় ঘুমায় বাচ্চা দেয় কর্ম করে। তাহলে এই মানব জাতি কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআন দান করলেন, যেই কোরআনুল কারীম নাজিল করলেন, আল্লাহ বলে বান্দা যত কিতাব আমি নাজিল করলাম সকল কিতাবকে কিতাবুল্লাহ বললাম, আর আমি আল্লাহ কোরআনুল কারীমকে আমি আল্লাহ নিজে কালামুল্লাহ বলে ঘোষণা করে দিলাম।
এরে মুসলমান, এই কোরআনের মালিক, যেই মানুষগুলো কোরআন পড়ে, যেই মানুষগুলো কোরআনই জিন্দেগি চালায়, এই মানুষগুলোর জীবন এমন হওয়া চাই রে মুসলমান, এই মানুষগুলো খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে, কর্ম করবে, পাশাপাশি মালিক আল্লাহ বলে আমার ইবাদত করবে। আল্লাহ এক আয়াতের মধ্যে জানিয়ে দেয় রে মুসলমান, ইবাদত কেন করবাম, ইবাদত বন্দি কেন করবাম? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আবার বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এক নাম্বার, যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কেউ মহব্বত করে, প্রথম নাম্বার নবীদের সাথে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। দুই নাম্বার, নবীজি বলেন সিদ্দিকিন, যিনি ইসলামের প্রথম মুসলমান হয়েছিলেন পুরুষ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, তার সাথে। তিন নাম্বার, যারা শুহাদা, যারা দ্বীনের জন্য শহীদ হয়েছেন, তাদের সাথে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। চার নাম্বার হচ্ছে নেককার বান্দা। পৃথিবীতে জীবন তুমি কেমন করে চালাও যে ভাই, মরে গেলে কোথায় তুমি, মরে গেলে কোথায় তুমি পড়ে রবে ভেবে না, কেমন জীবন তুমি আবার, কেমন জীবন তুমি আবার, ও মুমিন দুনিয়াতে যে চালাও, কেমন জীবন ও মুমিন দুনিয়াতে যে চালাও। ভেবে দেখো তুমি এই দুনিয়ায়, কে তোমার আপন, কে তোমার তাই। ভেবে দেখো তুমি এই দুনিয়ায়, কে তোমার আপন, কে তোমার ভাই। তাই তো তুমি তোমার জীবন, তাই তো তুমি তোমার জীবন কোরআন দিয়ে যে সাজাও, ভেবে দেখো তুমি আবার, ভেবে দেখো তুমি আবার, কেমন তোমার জীবন, কোন পথে যে যে চালায়। ভেবে দেখো ভাই তুমি তোমার, ভেবে দেখো ভাই তুমি তোমার জীবনের কোনো কুল কিনারা নাই। কোথায় যাবে কোথায় রবে, নিজেকে নিজেকে বলো তাই। কোথায় তুমি কেমন জীবন, নিজেকে তুমি বলো ভাই। এই জীবনের মূল মাদ্দা মাকসাদ এটার কিন্তু না। এই জন্য আমার জীবন, আমার জিন্দেগি সব কিছু আমার নিজেকে বুঝতে হবে। যে আলোচনাগুলো করলাম, আসলে আমরা দাওয়াতি মেহমান নয়, জোর করে ভালোবাসা যেমনি আদায় করে, এই কাইয়ুম ভাইয়ের কাছ থেকে আজকে জোর করে ভালোবাসা আদায় করলাম। আবু মোহাম্মদ আব্দুল কাইয়ুম ভাই, দেখেন আমরা আসলে আপনাদের এলাকার পরিচিত সন্তানের মতো। আমি এলাকায় ছোট থেকে বেড়ে হওয়া, বড় বড় হয়ে যাওয়া এবং এই মিদ্যা গোষ্ঠী এবং এই এলাকার ছেলেপেলে সবার সাথে পড়ছি। তো এই জন্য আজকে মনটা চাইলো আসলাম। আসলেই জোর করে ভালোবাসা আদায় করে এটার মধ্যে জানি না কতটুকু মায়া মোহাব্বত থাকে, তবে আবু মোহাম্মদ আব্দুল কাইয়ুম ভাইয়ের কাছ থেকে জোর করে আলোচনার সময় নিলাম। ভবিষ্যতে আপনারা দোয়া করবেন যদি আবারও কোথাও দেখা হয়। এবং এই সাউন্ড।